বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কোন কোন আয়ের উপরে অতিরিক্ত কর দিতে হবে না, যা কাটছে তাই চূড়ান্ত, অর্থাৎ উৎসে যা কাটছে তাই চূড়ান্ত। তাহলে চলুন আজকে আমরা পুরো বিষয়টা জেনে নিই। অর্থ অধ্যাদেশ 2025 এই ধারার অন্যান্য বিধানে যাহাই থাকুক না কেন, নিম্নবর্ণিত সারণীর কলাম 2 এ উল্লেখিত উৎস হতে অর্জিত আয়ের বিপরীতে কলাম 3 এ উল্লেখিত ধারার অধীন উৎসে কর্তিত বা সংগৃহীত করের পরিমাণকে কলাম 4 এ উল্লেখিত ব্যক্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট করবর্ষে উক্ত আয়ের জন্য চূড়ান্ত করদায় হিসেবে গণ্য করা হয়েছে। তার মানে এটা যদি আমরা একটু দেখি, আয়ের উৎসটা কি? এই আইনের ধারা 30-এ উল্লেখিত আয়ের খাতসমূহ, অর্থাৎ ধারা 30-এ হলো 7টি আয়ের খাত রয়েছে, সেই আয়ের খাতসমূহ। যে ধারার অধীন উৎসে কর কর্তন বা সংগ্রহ, সেটা হলো এই অংশের, অর্থাৎ এই আইনের অংশ 7 এ অন্তর্ভুক্ত সকল ধারা, অর্থাৎ অংশ 7-এ উৎসে কর কর্তনের হেডগুলো রয়েছে। যে সকল ব্যক্তির জন্য প্রযোজ্য এই আইনের ধারা, অর্থাৎ আয়কর আইন 2023-এর ধারা 166 এর উপধারা 2 অনুযায়ী রিটার্ন দাখিল হতে অব্যাহতিপ্রাপ্ত ব্যক্তিবর্গ বা ব্যক্তিগণ। তাহলে ধারা 166 এর উপধারা 2-তে কতিপয় ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আয়কর রিটার্ন দাখিল হতে অব্যাহতি দেওয়া হয়েছে। ওই সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান এর ক্ষেত্রে অংশ 7-এ যে হেডস অফ ইনকামগুলোর টিডিএস আছে, সেই টিডিএস উৎসে যা কাটবে তাই চূড়ান্ত। তবে আয়ের খাতগুলো কি ধারা 30-এ উল্লেখিত যে আয়ের খাতগুলো রয়েছে সেই আয়ের খাতগুলো, তবে ওই ব্যক্তিবর্গ। তাহলে এবার চলুন অব্যাহতিপ্রাপ্ত ব্যক্তিবর্গ বা প্রতিষ্ঠানের নামগুলো জেনে নিই। বলা রয়েছে 166 এর উপধারা 2 অনুযায়ী নিম্নবর্ণিত ক্ষেত্রসমূহে রিটার্ন দাখিল বাধ্যতামূলক হইবে না। কি ক্ষেত্রে? ক হলো কোনো শিক্ষা প্রতিষ্ঠান যাহা বাংলা ভাষায় পাঠদানকারী প্রাথমিক বা প্রাক প্রাথমিক বিদ্যালয় বা সরকারি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বা যাহা মাসিক পেমেন্ট আদেশভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, এখানে শিক্ষক নয় কিন্তু বলা রয়েছে মাসিক পেমেন্ট আদেশভুক্ত এমপিও শিক্ষা প্রতিষ্ঠান যাহার ইংরেজি ভার্সান কারিকুলাম নেই। খ হলো সরকারি বিশ্ববিদ্যালয়, গ হলো বাংলাদেশ ব্যাংক, ঘ হলো স্থানীয় কর্তৃপক্ষ, উম হলো সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থা যাহার সরকারের নিকট হইতে প্রাপ্ত তহবিল ও সুদ আয় ব্যতীত অন্য কোনো আয় নেই। শুধুমাত্র সরকারের কাছ থেকে তহবিল পায়, সেই জমাকৃত তহবিলের উপর একটা সুদ ব্যতীত অন্য কোনো আয় নেই। চ হলো আপাতত বলবৎ কোনো আইন দ্বারা বা আইনের অধীন প্রতিষ্ঠিত বা গঠিত কোনো সংস্থা যাহাদের সরকারের নিকট হতে প্রাপ্ত তহবিল ব্যতীত অন্য কোনো আয় নেই। ছ হলো সরকারি ভবিষ্যৎ তহবিল এবং সরকারি পেনশন তহবিল। বর্গীয় হলো কোনো অনিবাসী স্বাভাবিক ব্যক্তি যাহার বাংলাদেশে কোনো নির্দিষ্ট ফিক্সড বেজ নেই।
অর্থাৎ নন রেসিডেন্ট যে ফরেনার যদি বাংলাদেশে থাকে তাদের নির্দিষ্ট কোনো ফিক্সড বেস না থাকলে তাদের আয়কর রিটার্ন দাখিল করতে হবে না। ঝ হলো বোর্ড কর্তৃক সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা রিটার্ন দাখিল করা হইতে অব্যাহতিপ্রাপ্ত ব্যক্তিবর্গ, যাদেরকে রিটার্ন দাখিল হতে অব্যাহতি প্রদান করেছে সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা। 2 হলো সঞ্চয়পত্র হইতে অর্জিত মুনাফা, এর এগেনস্টে উৎসে কর কর্তনের ধারা হলো 105। এই সঞ্চয়পত্রের মুনাফা হতে উৎসে কর্তিত যে কর, এটা যে কোনো স্বাভাবিক ব্যক্তিবর্গ এর ক্ষেত্রে আপনার চূড়ান্ত কর দেয়। 3 হলো সম্পত্তির অধিগ্রহণ এর ক্ষতিপূরণ হইতে অর্জিত মূলধনী আয়, এর এগেনস্টে উৎসে কর্তনের ধারা হলো 111। উৎসে যতটুকু কর্তন করা হবে সেটাই চূড়ান্ত কর দেয়, এই সুবিধা পাবে যে কোনো স্বাভাবিক ব্যক্তি। 4 হলো রপ্তানির বিপরীতে প্রাপ্ত নগদ ভর্তুকি, তো এর ধারা অর্থাৎ নগদ রপ্তানির বিপরীতে প্রাপ্ত নগদ ভর্তুকির এগেনস্টে যে উৎসে কর কর্তন তার ধারা হলো 112 এবং এই নগদ ভর্তুকির এগেনস্টে যে উৎসে কর কর্তন সেটা চূড়ান্ত কর দেয়, এই সুবিধা পাবে যে কোনো ব্যক্তি। 5 হলো সম্পত্তি হস্তান্তর হইতে অর্জিত মূলধনী আয়, উৎসে কর্তনের ধারা হলো 125। এই সম্পত্তি হস্তান্তর হতে অর্জিত মূলধনী আয়, এই অর্জিত আয়ের এগেনস্টে যে উৎসে যে কর কর্তন করা হবে সেই উৎসে কর্তিত কর চূড়ান্ত কর দেয়, এই সুবিধা পাবে যে কোনো স্বাভাবিক ব্যক্তি। তাহলে কি রপ্তানির বিপরীতে যে প্রাপ্ত নগদ ভর্তুকি এ সুবিধা পাবে শুধুমাত্র যে কোনো ব্যক্তি, আর অন্যান্য যে চারটা হেড রয়েছে যে হেডের এগেনস্টে উৎসে কর্তনের যে কর সেটা যে চূড়ান্ত কর দেয় এ সুবিধা পাবে যে কোনো স্বাভাবিক ব্যক্তি। যেই ক্ষেত্রে কোনো সারচার্জ, অতিরিক্ত অন্য কোনো সুদ, অতিরিক্ত কোনো অর্থ ইত্যাদি এই আইনের বিধানাবলীর অধীন পরিশোধ্য হয়, সেই ক্ষেত্রে তাহা ন্যূনতম কর ও চূড়ান্ত করের অতিরিক্ত হিসেবে পরিশোধ্য হবে। আচ্ছা, যাই হোক, সম্মানিত শুধু এই ভিডিওতে পুরো বিষয়টা আমরা ক্লিয়ার করার চেষ্টা করেছি যে কোন কোন ক্ষেত্রে আপনার উৎসে কর্তিত কর চূড়ান্ত কর দেয় এবং এই সুবিধাটা এটা সকল ব্যক্তি বা মানে স্বাভাবিক ব্যক্তি পাবে না শুধুমাত্র যে কোনো ব্যক্তি পাবে বা কারা পাবে, এর পুরো বিষয়টুকু ক্লিয়ার করার চেষ্টা করেছি এবং ধারা ওয়াইজ শেয়ার করার চেষ্টা করেছি এবং কারা বা কাদের আয়কর রিটার্ন দাখিল করতে হবে না সেই বিষয়টুকুই শেয়ার করার চেষ্টা করেছে। আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ভিডিওটি কেমন হয়েছে। সম্মানিত শুধু আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।